ভাই, ও ভাই, তোরে নিয়ে আমি অনেক বড় স্বপ্ন দেখছিলাম রে। আল্লাহ সেই স্বপ্নটা পূরণ করছে। কার জন্য বাইসেছিলাম? তোর জন্য।
জানি ভাইয়া,
তোর জন্য তো আমি এত কিছু করছি।
এরকম ভাই এই পৃথিবীতে কজন আছে বলো?
দুপুর হয়ে গেল, এখন পর্যন্ত আমার ভাইয়ের কোনো খবর নাই।
ভাবতেও ঘৃণা করে তুই আমার বয়ফ্রেন্ড। ছি ছি ছি।
আরে কি বলছো তুমি এগুলা?
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। নেক্সট টাইম তুই আমার সামনে কখনো আসবি না। আয় আয়।
বাবা, আমি না অনেক বড় ভুল করে ফেলছি বাবা।
ভুল করে ফেলেছিস? আচ্ছা, কি ভুলটা করেছিস তুই?
ভাই, তোর তো চাকরিটা হয়ে গেছে তাই না?
না ভাইয়া, চাকরিটা হয়নি। খুব তো বড় বড় করে বলেছিলে যে তোমার স্যার আমাকে চাকরি দিবে, কই তোমার স্যার তো আমাকে চাকরি দিল না।
কি একটা কথা বলতে চেয়েছিল, কিন্তু আমি রাগের মাথায় ওর কথা না শুনে আমি অনেক বকাবাধ্য করছি, অনেক রাগারাগি করছি।
ভাই রে, আমার সব স্বপ্ন তো তোরে নিয়ে রে।